আমার জিজ্ঞেস করে মানুষ, স্যার কোন তেল খামো? সরিষা, সয়াবিন, পাম তেল, নারিকেল, অলিভ অয়েল। সবচেয়ে দামি তেল কোনটা? Olive oil. আমি বলছি অলিভ অয়েল খান। কে? অলিভ অয়েল ক্ষতিকর দিক আছে, অর্থাৎ তেলে কোনো ভালো দিক নাই। আগের যখন একশো থেকে বিশ তিরিশ পঞ্চাশ বছর আগে গ্রামের মা বোনরা একটু ছোট্ট শিশি দিল, একটা ছোট শিশিটা কি সরিষার তেল নিত, পুরা মাস চলতো, ঠিক কিনা? আসলে তেল খাওয়ার মধ্যে কোনো ক্রেডিট নাই, তবে সরিষার তেলের অনেক গুণ আছে। সরিষার তেল আপনার হাসি, কাশি, সর্দি, জ্বর এগুলো তো খুব ভালো কাজ করে। যেই মানুষটার কাশি, আপনি গ্রামে গিয়ে দেখবেন যে মা বোনরা কিন্তু সরিষা, সরিষার তেল এবং আপনার এই আপনার পেঁয়া, আপনার রসুন একসাথে বেটে যদি গরম করে কেউ গলায় দেয়, হাতে পায়ে দেয়, তার সর্দি কাশি কমে কিনা, কারণ এটার অ্যান্টি ইনফ্লামেটরি ইফেক্ট আসে। সরিষার তেলটা একটু বেশি খাইতে পারেন, মানে পরিমাণে না, মানে অন্য তেলের তুলনায়, কিন্তু আমি বলবো সেটাও কম হওয়া উচিত। এতটুকু তেল দিবেন, এক চামচ তেল বা দুই চামচ। আমরা অনেক তেল দিয়ে রান্না করে মজা করে খাই, এটা কি আপনার ভালো অভ্যাস?